জান্নাতে পিতামাতা ও আত্মীয়দের সাথে মিলন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু আল্লাহর নামে যিনি অত্যন্ত দয়ালু পরম করুণাময়। জান্নাতে নিজের পিতামাতা এবং আত্মীয়দের সাথে এই মিলন কিভাবে হবে, সেই দৃশ্য কেমন হবে তা জানা প্রতিটি মুসলমানের জন্য অত্যন্ত জরুরি এবং জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দুনিয়াতে কারো জন্য এই সম্পর্কগুলো সবচেয়ে প্রথম শ্রেণীর। আর কিছু সম্পর্ক তো আমাদের জীবনের জন্য এতটাই গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য যে এগুলো ছাড়া জীবন কল্পনাই করা যায় না। প্রথমে আসে পিতামাতা, তারপর ভাই বোন এবং এরপর আসে অন্যান্য আত্মীয় স্বজন। আল্লাহ তায়ালা জান্নাতে এমন নেয়ামত প্রস্তুত করে রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয়ে এর কল্পনাও আসেনি। জান্নাত সম্পর্কে যা কিছু বর্ণনা করা হয় তা শুধুমাত্র বোঝানোর জন্য, না হলে দুনিয়ার সবচেয়ে উন্নত জিনিসেরও জান্নাতের সাথে কোনো তুলনা হয় না। জান্নাতে এই প্রশ্ন প্রায়ই আমাদের মনে আসে, আমরা কি আমাদের প্রিয়জনদের সাথে থাকতে পারব? যখন কোনো মানুষ মৃত্যুর পর কবরে শোয়ানো হয় তখন তার আত্মীয় স্বজন তার সাথে এমনভাবে মিলিত হয় যেমন কোনো দূরদেশ থেকে আসা মুসাফিরের সাথে দেখা করা হয় এবং উভয়ে পরস্পর মিলে অত্যন্ত খুশি হয়। আল্লাহ তায়ালার বাণী হল, হে আমার বান্দারা, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। জান্নাতে প্রবেশের সময় ফেরেশতারা বলবেন, সালাম তোমাদের প্রতি, তোমরা পবিত্র হয়ে গেছো, তাই চিরকালের জন্য এতে প্রবেশ করো। জান্নাতে তাদের জন্য সেখানে সবকিছু দেওয়া হবে যা তারা চাইবে এবং নিজেদের প্রভুর পক্ষ থেকে এমন অনুগ্রহ পাবে যা অতুলনীয়। যখন কোনো মুমিনের রূহ বের হয় তখন সেই রূহ এমন সুগন্ধযুক্ত অবস্থায় বের হয় যেন সুগন্ধি মিশক। ফেরেশতারা সম্মানের সাথে তাকে নিয়ে আসমানের দরজায় উপস্থিত হয়। তখন আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এই পবিত্র রূহ কার? তারা উত্তর দেন এবং তার প্রশংসা করেন। ফেরেশতারা খুশি হয়ে বলেন, হে আল্লাহ, আপনার অনুগ্রহ এবং রহমত শুধু আপনার এই নেয়ামত তার উপর পূর্ণ করুন এবং তাকে এটা দান করুন। এভাবে গুনাহগার ব্যক্তির আমলও পেশ করা হয়। তখন বলা হয়, হে আল্লাহ, তার হৃদয়ে নেকি ঢেলে দাও যা তোমার সন্তুষ্টি এবং নৈকট্যের কারণ হয়। সূরা তুরের আয়াতে আল্লাহ তায়ালা বলেছেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানেরাও ঈমানে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদের তাদের সাথে মিলিত করে দেব এবং তাদের আমলের কিছুই কমাব না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানেরাও ঈমানে তাদের অনুসরণ করেছে। এ থেকে জানা যায় যে মানুষের সন্তানদের তাদের ইচ্ছা অনুযায়ী তাদের সাথেই রাখা হবে। যারা জান্নাতে যাবে তাদের সাথে তাদের সন্তানদেরও রাখা হবে, যদি তারাও ঈমানদার হয়। এমন লোকও থাকবে যারা গুনাহ করেছে কিন্তু নিজেদের গুনাহের জন্য লজ্জিত হয়ে এই দুনিয়াতেই আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে এবং সত্য হৃদয় দিয়ে তওবা ইস্তেগফার করেছে। আল্লাহ তায়ালা তাদের ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। জান্নাত হবে শান্তি ও প্রশান্তির স্থান, যেখানে কোনো নেতিবাচক কথা, রাগ, ক্রোধের কোনো সুযোগ থাকবে না। একজন মুমিন এবং জান্নাতীদের জন্য সবদিকে শুধু সুখ আর সুখ। সূরা বাকারার আয়াতে আল্লাহ তায়ালা বলেছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখন তাদের সেখান থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটা তো সেটাই যা আমাদের আগে দেওয়া হয়েছিল। একে অপরের অনুরূপ ফল দেওয়া হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র স্ত্রীগণ থাকবে এবং তারা সেখানে চিরকাল থাকবে। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের মধ্যে কেউ যদি তার পিতামাতা বা আত্মীয়দের সাথে দেখা করার ইচ্ছা করে, তাহলে তার বিছানা তাকে উড়িয়ে নিয়ে তাদের বিছানার কাছে পৌঁছে দেবে এবং তারপর উভয়ে বালিশে হেলান দিয়ে দুনিয়ায় কাটানো দিনগুলোর কথা আলোচনা করবে। তারা বলবে, এভাবেই আমরা আল্লাহর কাছে দোয়া করেছিলাম এবং আল্লাহ আমাদের ক্ষমার পরোয়ানা দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক চেহারা সম্পর্কে অসংখ্য হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর হাসতেন। ইমাম বুখারী ও ইমাম মুসলিম শরীফে মুতাফাক আলাইহি হাদিস রয়েছে। হাদিসে বর্ণিত আছে যে যখন কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তখন তার মনে হবে যে এটা হয়তো সবার জন্য খালি রয়েছে। সে ফিরে এসে জিজ্ঞাসা করবে, হে রব, এটা কি খালি পড়ে আছে? আল্লাহ তায়ালা বলবেন, যাও এবং জান্নাতে প্রবেশ কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন, যে ব্যক্তি সবার শেষে জাহান্নাম থেকে বের হবে তখন সে জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, অনেক বরকত সেই সত্তার যিনি আমাকে তোমার থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ আমাকে এমন নিয়ামত দিয়েছেন যা পূর্ববর্তী এবং পরবর্তী কাউকে দেননি। আল্লাহ তায়ালা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে এটা দিয়ে দেই তাহলে এর বাইরে আর কিছু তুমি চাইবে না? সে আরজ করতে থাকবে না, হে আমার প্রভু। আল্লাহ তায়ালা এর বাইরে আর না চাওয়ার প্রতিশ্রুতি নেবেন। সে তার ছায়ায় বিশ্রাম করবে এবং তার ফলের পানি দিয়ে তৃষ্ণা মেটাবে। তারপর তার জন্য আরেকটি গাছ প্রদর্শিত হবে যা প্রথম গাছের চেয়ে বেশি ছায়াযুক্ত। সেই ব্যক্তি আরজ করবে, হে আমার প্রভু, আমাকে এই গাছের কাছে পৌঁছে দিন যাতে আমি এর ছায়ায় বিশ্রাম নিতে পারি এবং এর ফলের পানি পান করতে পারি এবং আমি আর কিছু চাইব না। আল্লাহ তায়ালা বলবেন, হে আদম সন্তান, সম্ভবত যদি আমি তোমাকে এটা দিয়ে দেই তাহলে তুমি আরও কিছু চাইবে? সে বলবে, না হে আমার প্রভু, এবং আল্লাহর সাথে প্রতিশ্রুতি করবে যে সে আর কিছু চাইবে না। কিন্তু আল্লাহ এর মধ্যে তাকে মাফ করবেন, কারণ সে এমন জিনিস দেখছে যা ধৈর্য ধরা তার পক্ষে সম্ভব নয়। আল্লাহ তায়ালা তাকে সেই গাছের কাছে পৌঁছে দেবেন। তারপর জান্নাতের দরজায় আরেকটি গাছ দেখানো হবে যা আগের দুটি গাছের চেয়ে অধিক সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছের কাছে পৌঁছে দিন যাতে আমি এর ছায়ায় বিশ্রাম নিতে পারি এবং এর ফলের পানি পান করতে পারি এবং আমি আর কিছু চাইব না। আল্লাহ তায়ালা বলবেন, হে আদম সন্তান, তোমার চাওয়া কোন জিনিস থামাতে পারে? তুমি কি এতে রাজি যে তোমাকে দুনিয়া এবং তার সমান আরও দেওয়া হবে? সে বলবে, হে রাব্বুল আলামিন, আপনি কি আমার সাথে মজা করছেন?
এই হাদিস বর্ণনা করে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হেসে ফেললেন। লোকেরা জিজ্ঞাসা করল, কেন হাসছেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে হাসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসির কারণ হল, যখন ব্যক্তি বলবে যে আপনি রাব্বুল আলামিন হওয়া সত্ত্বেও আমার সাথে মজা করছেন, তখন আল্লাহ বলবেন, আমি তোমার সাথে মজা করছি না, বরং আমি যা চাই তা করতে সক্ষম। প্রিয় দর্শক, অসংখ্য বর্ণনায় আছে যে জান্নাতে সব আত্মীয় স্বজন একে অপরকে চিনবে, তারা একসাথে মিলেমিশে থাকবে, আল্লাহ তায়ালা তাদের একসাথে রাখবেন। পবিত্র কুরআনের সূরা তুরে আছে, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানেরাও ঈমানে তাদের অনুসরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত তিলাওয়াত করেছেন যার অনুবাদ এরকম, যারা ঈমান এনেছে তাদের সন্তানেরাও ঈমানে তাদের অনুসরণ করেছে। এ থেকে জানা যায় যে জান্নাতে মুমিনদের ইচ্ছা অনুযায়ী তাদের সন্তানদেরও তাদের সাথে রাখা হবে। এরা হবে তারা যারা দুনিয়াতে থাকতে ভালো এবং নেক আমল করেছে। যদি তারা গুনাহ করে থাকে কিন্তু দুনিয়াতেই আল্লাহর কাছে সত্য ও দৃঢ় ঈমানের সাথে তওবা করে নিয়েছে, তাহলে আল্লাহ তায়ালা সেই গুনাহগারদের তওবা কবুল করবেন। আল্লাহ তায়ালা যদি আমাদের সব গুনাহ মাফ করে দেন, তাহলে তিনি তাদের সমস্ত গুনাহ মাফ করে দুনিয়ায় করা সব গুনাহ ভুলিয়ে দেবেন। জান্নাতে একজন মুমিনের জন্য শুধু খুশি এবং আনন্দই থাকবে। তাছাড়া জান্নাতের সাধারণ নেয়ামতের মধ্যে এটাও রয়েছে। অতএব ঈমানের অবস্থায় মৃত্যুবরণকারী আত্মীয় স্বজন এবং নিকটজনদের সাথে সাক্ষাতের জন্য জান্নাতে কোনো বাধা থাকবে না। কুরআন পাকে বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখন তাদের সেখান থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটা তো সেটাই যা আমাদের আগে দেওয়া হয়েছিল। তাদের একে অপরের অনুরূপ ফল দেওয়া হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র স্ত্রীগণ থাকবে এবং তারা সেখানে চিরকাল থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হল, যখন মুমিনকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং সে কোনো আত্মীয়ের সাথে দেখা করতে চাইবে, তখন তার বিছানা তাকে উড়িয়ে নিয়ে তাদের বিছানার কাছে পৌঁছে দেবে। তারা একে অপরের সাথে এতটাই ব্যস্ত হয়ে যাবে যে একে অপরকে এসব কথা বলবে, আমরা আল্লাহর কাছে সত্য হৃদয় দিয়ে তওবা করেছিলাম এবং আল্লাহ তায়ালা আমাদের অমুক দিন এবং অমুক স্থানে ক্ষমা করেছেন। একজন ব্যক্তি জাহান্নামে 1000 বছর পর্যন্ত ইয়া হান্নানু ইয়া মান্নানু পড়বে। আল্লাহ তায়ালা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বলবেন, যাও আমার এই বান্দাকে আমার কাছে নিয়ে এসো। হজরত জিব্রাইল আলাইহিসসালাম রওনা হবেন এবং জাহান্নামীদের উল্টো মুখ করে কাঁদতে দেখবেন। আল্লাহ তায়ালা জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, তুমি তোমার বাসস্থান এবং অবস্থান কেমন পেয়েছ? সে আরজ করবে, ইয়া রব, অত্যন্ত খারাপ বাসস্থান এবং খারাপ অবস্থান।
আল্লাহ তায়ালা বলবেন, আমার বান্দাকে আবার সেই জাহান্নামে নিয়ে যাও। সে আরজ করবে, ইয়া রব, যখন আপনি আমাকে জাহান্নাম থেকে বের করেছেন তখন আমি এই আশা রাখি না যে আপনি আমাকে আবার এতে ফেলে দেবেন। তখন আল্লাহ তায়ালা বলবেন, আমার বান্দাকে ছেড়ে দাও এবং জান্নাতে প্রবেশ করাও। সুবহানাল্লাহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জাহান্নামে প্রবেশ করবে তাদের মধ্যে দুই ব্যক্তির চিৎকার অনেক বেশি হবে। আল্লাহ তাবারাকা ওয়া তায়ালা নির্দেশ দেবেন এই দুজনকে বাহির করতে। আল্লাহ তাবারাকা ওয়া তায়ালা জিজ্ঞাসা করবেন, তোমাদের কোন বিষয় বাধা দিয়েছিল? তোমরা নিজেদের এমনভাবে রক্ষা করনি যেভাবে তোমাদের সাথীরা রক্ষা করেছিল। তারা আরজ করবে, ইয়া রব, আমরা আশা করি যে আপনি আমাদের জাহান্নাম থেকে বের করার পর আবার এতে প্রবেশ করাবেন না। তখন আল্লাহ তায়ালা তাদের বলবেন, তোমাদের আশা অনুযায়ী তোমাদের ক্ষমা করা হলো। সুতরাং এই দুজনকে আল্লাহ তায়ালার রহমতের সাথে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহিল আজিম। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন।